15th August সকাল সকাল জন্মাষ্টমী উপলক্ষে মিয়ামোড়ে থেকে কেক কেনা দিয়ে শুরু হয়েছিল আমাদের গোপাল পুজোর জার্নি। কিছুটা পরিষ্কার করে অপেক্ষা করা হচ্ছিল গোপালের অঙ্গরাজের জন্য।
এরপর অঙ্গরাজ হবে,
নাড়ু হবে, তালের নাড়ু হবে, নারকেল নাড়ু হবে, এসবের তোড়জোড় চলছে।
বিকেল থেকে সবার মধ্যে শুরু হয়ে গেছিল তোড়জোড়। কেউ করছিল ডেকোরেশন, কেউ করছিল রান্নার দিকের কাজ, আবার কেউ অঙ্গরাজ নিয়ে ব্যস্ত ছিল। এখানে বৃষ্টি গোপালের অঙ্গরাজ করছে একে একে।
এখানে এখন গোপাল ঠাকুরের অঙ্গরাজ চলছে। এখন মালপোয়া তৈরি হচ্ছে, মামনি মালপোয়া করছে, আর কিছু হয়েছে এই এখানে বেশ কিছু হয়ে গেছে। এরপর আস্তে আস্তে তাল আছে, তারপর নারকেল আছে, আর এই ঠাকুরের জায়গা যেটা এখনো ডেকোরেট হওয়া বাকি আছে। এই গোপালের অঙ্গরাজ অলমোস্ট কমপ্লিট।
এখানে আমার কাকিমণি নেক্সট ডের ভোগের জন্য তরকারি কাটা শুরু করে দিয়েছে। আর তারপর আমিও কিছুটা হাত লাগিয়েছিলাম ডেকোরেশনের জন্য, কারণ রাত অনেকটাই বেড়ে গেছিলো। আর সমস্ত কিছু রেডি করে 12টার মধ্যে আমাদের গোপালের স্নানের জন্য প্রিপেয়ার হতে হতো। এখানে আমাদের কমপ্লিট ডেকোরেশন। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম গোপালের জন্য চকলেট, ক্যাডবেরি, লজেন্স এবং 7 রকমের মিষ্টি দিয়ে, এছাড়াও ওর পছন্দের যা যা জিনিস আছে মাখন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে সমস্তটা আয়োজন করতে। এরপর রাত 12টা বাজতেই আমরা চলে গিয়েছিলাম গোপালের স্নানের জন্য। প্রথমে ঘি, মধু, দই এবং দুধ, এছাড়াও গঙ্গার জল দিয়ে আমরা পরিষ্কার করে গোপালকে স্নান করিয়েছিলাম। যেরকমটা সাধারণত গোপালের জন্মাষ্টমী অনুষ্ঠানে করানো হয় ঠিক সেরকমভাবেই কিছুটা আমরা চেষ্টা করেছিলাম। এরপর গঙ্গার জল দিয়ে এক একজনকে পরিষ্কার করে নিয়ে, আসলে তিনটে গোপাল তো সেজন্য সময়টা আমাদের একটু বেশি লেগেছিল। এক একজনকে পরিষ্কার করে নিয়ে আমরা তাদেরকে আমার নিজের হাতের তৈরি জামা কাপড় পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে চেষ্টা করেছিলাম যতটা সম্ভব অন্তত গোপালের যেন ভালো লাগে এরকমভাবেই সমস্ত কিছু প্রিপেয়ার করার।
চুলকে তুলে নিল আবার অপমান না, ফলস চুল করে যখন তখন।
ওই জন্য সায়নটা কি গোপালকে লাগিয়ে দিলে চুলটা কেটে? হ্যাঁ, এই বাল উড়ে যাচ্ছে, তা উড়ে নিয়ে যাচ্ছে তো বারোটা গালকে ঢুকিয়ে দিচ্ছে।
অ্যান্ড ফাইনালি সমস্ত কিছু দিয়ে মালপোয়া থেকে নাড়ু, ফুলুরি, দুধ, কেক, অনেক রকম ক্যাডবেরি, চিপস, সমস্ত কিছু দিয়ে আমরা সেদিনের জন্মাষ্টমী অনুষ্ঠান সম্পূর্ণ করি এবং পরের দিন ভোগের জন্য প্রিপেয়ার হতে থাকি।
ভূতের বিয়ে লাগে না, তখন লাগে। পালক নেই, পালক দিয়ে দিয়ে আছে, ঘুম ধরে যাচ্ছে।
একদম ফুল মাছ যাচ্ছে।
পুরো হইতে ছবি দিল, ওইটা করো। তুমি এদিকে ওইদিকে যা, বারান্দা দিকে যা।
বারান্দা দিকে ঠাকুরই তো আসবে না।
না, সে আসবে, পুরো কে করে সে তো বোঝা যাবে না।
বৃষ্টি যেহেতু আমাদের বাড়ির সবথেকে ক্ষুদে সদস্য, তাই ওকে দিয়েই জন্মাষ্টমীর গোপালের কেক কাটিয়ে আমরা প্রসাদ কিছুটা গ্রহণ করি এবং ফাইনালি রাত 2টোর সময় ঘুমোতে যাই। আর পরের দিনের ভোগের প্রিপারেশান কীরকমভাবে হবে এবং কি কি আমরা করেছিলাম সেগুলো সমস্ত নেক্সট ব্লগে চলে আসবে।